বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের চট্টগ্রামের ছয়টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে কারখানায় বন্ধের নোটিশ টাঙানো হয়। এটি দেখে তাৎক্ষণিক বিক্ষোভ করেন শ্রমিকেরা। তবে পরিস্থিতির উন্নতি হলে আবারও কারখানা চালু হওয়ার কথা বলে তাদের সান্ত্বনা দেন কর্মকর্তারা। এস আলম গ্রুপের মানব সম্পদ ও প্রশাসনের প্রধান মোহাম্মদ বোরহান উদ্দিনের সই করা একটি নোটিশে বলা হয়, কর্তৃপক্ষের নির্দেশক্রমে অনিবার্য কারণবশত আগামীকাল বুধবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারখানাগুলো বন্ধ থাকবে। তবে কারখানাগুলোর নিরাপত্তা, সরবরাহ ও জরুরি বিভাগ খোলা থাকবে। বন্ধ ঘোষণা করা এই ছয়টি কারখানা হলো S Alam Refined Sugar Industries, S Alam Power Plant Limited, S Alam Cold Rolled Steels Limited, S Alam Cold Rolled Steels Limited নফ, S Alam Power Generation Limited ও ইনফিনিটি CR strips Industries Limited. এর মধ্যে দুটি চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার কালারপুল, তিনটি ইছানগর এবং একটি বাঁশখালীতে অবস্থিত। আজ বেলা 3:30টার সময় কালারপুল এলাকায় S Alam Cold Rolled Steels লিমিটেডে গিয়ে দেখা যায়, শতাধিক শ্রমিক কারখানার ভেতরে বিক্ষোভ করছেন। তারা আকস্মিক নোটিশে কারখানা বন্ধ ঘোষণা করায় পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়ার কথা বলেন। S Alam Cold Rolled Steels লিমিটেডের নিরাপত্তা পরিদর্শক পরিচয়ে মোহাম্মদ ইউনুস নামের একজন বলেন, ভেতরে কথা বলার মতো কোনো কর্মকর্তা নেই, তাই ভেতরে যাওয়া যাবে না। তবে S Alam Cold Rolled Steels লিমিটেডের উৎপাদন ব্যবস্থাপক নাজিম উদ্দিন বলেন, আমাদের কারখানায় সবকিছু স্বাভাবিক চললেও আকস্মিক ছুটির নোটিশ দেওয়া হলো। কোন কারণে সাধারণ ছুটি দিয়ে দিল জানি না। আমরা এই পরিস্থিতিতে আকাশ থেকে পড়লাম।